আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত ভিডিওতে আপনাদের আমি দেখাচ্ছিলাম আমার ঘাস ক্ষেত। আজকে আমি দেখাবো কিভাবে আমি আমার ঘাস ক্ষেতে ঘাস কাটি এবং ঘাসগুলো কাটার পরে কিভাবে পরিচর্যা করি। আমি প্রতিদিন এখান থেকে ঘাস নেই, যা আমার গরু লালন পালনের জন্য একমাত্র ঘাসের উৎস। আসলে এবছর এত পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে প্রতিটা ছোপায় অনেক দুর্বল, ঘাস হয় নাই। ওই অতিরিক্ত বৃষ্টির কারণে যখন ছোট ছিল আপনার, তখন ওই ছোটো পুয়ের উপরে অতিরিক্ত বৃষ্টি যখন পড়ে অনেক পুঁইগুলোই মরে যায়। এর কারণে দেখা গেছে সুপাগুলো অনেক ছোটো ছোটো হয়েছে। তারপর যতটুকু হয়েছে অতটুকু এখন কাটতে হইব, পরবর্তীতে যাতে ভালো হয় এর জন্য আমি ঘাসগুলো কেটে নিচের ঘাসগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে আবার যখন পুঁই হবে, মাথা গজাবে, তখন আবার সার টার দিলে দেখা গেছে আপনার সোপাগুলো আবার শক্তিশালী অনেক সুন্দরভাবে বড় হয়ে উঠবে। দেখতে পাচ্ছেন আমি এই যে গাছগুলো কাটছি, এই গাছগুলো আমি আজকে কাটলাম আজকে এক বেলার জন্য। আসলে কি বলবো, দেখেন নিচে কত ঘাস। এই আগাছা গাছগুলো না থাকলে চোপাগুলো হয়তো আরও বড় হতে পারতো। এই যে দেখতে পাচ্ছেন আমার সোপাগুলোর অবস্থা, অনেক সোপাগুলো মরে গেছে, কিছু আছে। তো এগুলোকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, যাতে পরবর্তীতে আরও সুন্দরভাবে যে পুঁইগুলো হবে সেগুলো।